আমরা প্রত্যেকে এক, দুই নাই কিন্তু আমরা প্রত্যেকে এক, কেউ দুই নাই। তাই আল্লাহ এক। তাই Baba Jahangir বলতেছে যত কল্লা তত আল্লাহ। তা আমি আজকে নতুন একটা কথা কম, Baba Jahangir আমার বুঝতে দিচ্ছে। মানুষ মানুষ এই একটা মানুষ কখনো নবী, সে কখনো রসুল হয়, কখনো ইনসান হয়, কখনো আদম হয়, কখনো বাশার হয়, কখনো শয়তান হয়, কখনো খবিশ হয়, কখনো ইবলিশ হয়, কখনো মরদুদ হয়, কখনো মমিন হয়, কখনো আমানু হয়। এই একই মানুষ। এটাই দয়াল Baba Jahangir, দয়াল Baba Jahangir, দয়াল Baba Jahangir. আজকে পঁচিশে ডিসেম্বর, যীশুখ্রিস্ট
লাল ভাই, কয়েল কয়েল।
যীশুখ্রিস্ট তার ভক্তদের নিয়ে হাঁটতে হাঁটতে একটা গাছতলায় দাঁড়াইলেন। দাঁড়ানোর পরে যীশুখ্রিস্ট দেখলো গাছের মধ্যে কোনো ফল নাই। তো যীশুখ্রিস্ট বলল, তোর আর ফল ধরবো না। তো গাছটার সাথে সাথে মারা গেল। কারণ তার ভক্তরা বলতেছে, বাবা এটা কি দেখাইলেন, সাথে সাথে গাছটা মরে গেল। আপনি কহতে, তুমি বলো, তাতেও গাছটা মরে যাবে। তুমি বলো হে পাহাড়, তুমি হাইটা সমুদ্রে চলে যাও, পাহাড় হাইটা সমুদ্রে চলে যাবে। আমার বলতে হবে না, তুমি বলো। শর্ত কি? তোমার ভিতরে বিশ্বাস স্থাপন করো, আর কিচ্ছু না। তোমার ভিতরে বিশ্বাস স্থাপন করো। যে নিজেকে চিনতে পারছে, যে নিজেকে চিনতে পারছে, জ্ঞান তো নাই। আনুষ্ঠানিকের অলংকার পয়ড়া সত্য হারাইয়া যায়। জ্ঞান তো নাই যে নিজেকে চিনো। তুমি একা হও, কোরআন কয় তুমি একা হও। আমি তো একাই, দুইটা কই? বিশ্বাসটা ভিতরের বিষয় না, নাকি না? ইমাম জাফর সাদেক নামে একজন সাহাবা ছিলেন, যে আহলে বায়াতের পিছনে থাকবেন। ইমাম জাফর সাদেক কিন্তু একজন কৃতদাস ছিলেন না, তাইলে ইমাম জাফর সাদেক না, আরে সালমান ফার্সি কৃতদাস ছিলেন, আহলে বাইতের পিছনে ছিলেন না। তো সালমান ফার্সি একদিন মন খারাপ করে মহানবীর এখানে বসে আছে দূরে। যাই হোক, তো সালমান ফার্সি যার কাছে কৃতদাসগিরি করতেন তারে বললেন আমারে মুক্তি দেন। তো বলে যে মুক্তি দেব যদি এই খেজুরের বিচিটা তুমি মাটিতে বুনবা, বুনিলে কইস কিন্তু মাটিতে বুনবা, এই খেজুর গাছ যখন খেজুর হইব, সেই খেজুর যখন পাকবো তারপর তোমার মুক্ত দিব। মহানবী মাওলা আলীরে নিয়ে গেলেন, আমি শর্টকাটে বলছি, নিয়ে গেলেন। মহানবী মাওলা আলীরে বললেন আমি গাছ বুনবো, ও গিয়ে দেখে ওই মালিক আবার মাটিটার আগুন দিয়ে পুড়ে ফেলছে, পুরা মাটিতে কিন্তু গাছ হয় না। তো মহানবী মাওলা আলীর বললেন যে আলী তুমি পানি দাও আর আমি গাছ বুনি, আর সালমান ফার্সি তুমি পিছনে তাকাবা না, সোজা এটা যাও। আমি পরে বলবো কেন কথাটা বললাম। আমরা অনেক সময় আমরা অনেক চেষ্টা করি মহানবীরা আমাদের মতো মানুষ বানাইবার জন্য, চেষ্টা করি মহানবী এলমে গায়েব জানে না নাকি না। তা আমি আজকে প্রায় পনেরো বিশ বছর যাবৎ চ্যানেল I, তারপরে এটিএন, আমি দেখতেছি যে চ্যানেল আইতে আমি এই হাদি এই সালমান ফার্সির ঘটনাটা প্রচার হইতে আমি দেখছি। তারপরে মহানবী আর টিভি, যে মহানবী জর্ডানে খুব ক্লান্ত অবস্থায় যাইতেছিলেন, তো হঠাৎ একটা মরা গাছ, মরা ডালির মতো গাছ দাঁড়ায় রয়েছে, সেখানে মহানবী দাঁড়ায়া একটু বিশ্রাম নিচ্ছেন। এই টাইমে সাথে সাথে গাছের পাতা হয়ে গেল গা, গাছ হয়ে তার ছায়া দিল। সেই গাছটা এখনো আছে। আমি এটা কিন্তু আমার কথা না, আমি টিভি চ্যানেলের কথা বলছি। তো তারপরেও কিভাবে বলি যে আমার মহানবী এলমে গায়েব জানে না? পনেরোশো বছর আগের গাছ এখনো দৃষ্টান্ত দাঁড়ায় আছে, এবং তার পঞ্চাশ আশি মাইল দূরের মধ্যে কোথাও একটি গাছ নাই, শুধু ওই গাছটাই আছে। আমি গত চার দিন আগে টেলিভিশনে দেখাইলো দয়াল Baba Jahangir নাই।
কত চেষ্টা করতেছি, মহানবী এলমে গায়েব জানে না। তো সালমান ফার্সি তো ক্ষেত পাড়ে দূরে খাড়ায় রয়েছে গুইরা, তো মাওলা আলী পানি দিতেছে আর মহানবী খেজুর গাছ বুনছে। বুইনা যে নাকি ক্ষেত পার হয়ে আইছে, আমরা ক্ষেত কই, অন্য মানুষের হয়তো বাগান কয়, যাই কো। তো গুইরা দেখে খেজুর গাছ হইয়া খেজুর পাইকা পড়ে রয়েছে। এই খেজুর মালিককে দিয়া সালমান ফার্সিরে মুক্ত করে লয়ে গেছে। তারপরেও আমরা কই আমার মহানবী এলমে গায়েব জানে না। কতটুক স্বার্থপর লোক আমরা, নিজের স্বার্থের জন্য সত্যকে বিক্রি করতে এক সেকেন্ড সময় লাগে না আমার নাহিদের, এ দুনিয়ার ঠুনকো স্বার্থের জন্য। আরে আমি কি সাধনা করব? আমি তো সাধনার মধ্যে আছি, ঘুম থেকে উঠার পরে আমি সাধনার মধ্যে আছি। প্রতিনিয়ত সাধনা করে না এমন মানুষ পাওয়া যাবে না, আর যারে পাওয়া যাবে না সে মহাপুরুষ। সাধনা করে না এমন মানুষ পাওয়া যাবে না তো, আর যে সাধনা করে, যে সাধনা করে না সে মানুষটা হলো মহাপুরুষ। প্রতিনিয়ত আমি সাধনায় আছি তো, না আমি সাধনায় নাই। ঘুম থেকে উঠার পরে জাহান্নাম শুরু হয়ে যায়। বাজারে যাব, সংসার খরচ, বউ পোলা পান, ব্যবসা বাণিজ্য, অফিস আদালত, সাধনা। যারা চাকরি করে আমি দেখছি ঘুম থেকে উঠাই শেপ টেপ পুইরা পাঞ্জাবি পায়জামা বা ফুল প্যান্ট শার্ট লাগায়া তাড়াতাড়ি দৌড়, বাস পাইলো কিনা, হায় হায় আরেকবার সময় গেল অফিস সারাক্ষণ। তোমরা কি ওই যে ওষুধ কোম্পানির রিপ্রেজেন্টেটিভ চাকরি করে না, তাদের সাথে কেউ মিশছো কখনো? তুমি মিশছ? তুমি মিশা দেখো, দিন রাত ঘুমের মতো হিসাব করে, এই টার্গেট হইল কিনা, ওই টার্গেট হইল কিনা। না ভুল কইলাম? এটা কি সাধনা না, স্মরণ করা না, নাকি না? তা আমি আজকে নতুন একটা কথা কম, Baba Jahangir আমার বুঝতে দিচ্ছে। মানুষ মানুষ এই একটা মানুষ কখনো নবী, সে কখনো রসুল হয়, কখনো ইনসান হয়, কখনো আদম হয়, কখনো বাশার হয়, কখনো শয়তান হয়, কখনো খবিশ হয়, কখনো ইবলিশ হয়, কখনো মরদুদ হয়, কখনো মমিন হয়, কখনো আমানু হয়। এই একই মানুষ, এটাই রহস্য। যে ফুটাইতে পারে, যে যেভাবে ফুটাবে। নাহিদ খবিশ হয়ে ফুটছে, বাদন হয়তো ফুটার চেষ্টা করতেছে, ডলার শয়তান হয়ে ফুটছে, আবার তোফায়েল অলি আল্লাহ হয়ে ফুটছে। এক একজন একই মানুষ। আল্লাহ কোরআনে এতবার এক এক জায়গায় হে বাসার, যখন মহানবী তখন বাসার, আদম রে সেজদা দাও, আদম রে সেজদা দাও। ওই জায়গায় কিন্তু এই ওই মানুষরূপী একজন, সে কিন্তু আদম হইছে। আদম রে সেজদা দাও, ইনসান কিন্তু কয়নি না কইছে। আবার আমানু ইমান আনয়ন কারিগণ, মানুষকে কইতেছে ইমান আনয়ন। আবার এই মানুষই মুত্তাকিন, এই মানুষই মমিন, এই মানুষই মুহসিন, এই মানুষই ধৈর্যশীল। আবার এই মানুষই আরো সূক্ষ্মতা আসে, এই মানুষই কি কয় এটারে খিজি। রূপ কিন্তু একটাই, একটার ভিতরে রূপগুলি লুকে আছে, যে যেভাবে জাগ্রত করে, যে যেভাবে জাগ্রত করে। নাই তো নাই, নিজেকে নিয়ে যে ভাববো, নিজেকে নিয়ে যে চিন্তা করবো, নাই তো। আপনারা খুব লক্ষ্য করেন তো, কি অপরাধ ছিল ইমাম হোসেনের তাবুতে একটি লোক যায় নাই? কেন যায়নি? কি কারণে যায় নাই একটু বলেন তো, কি কারণে যায়নি? কি কারণে ইমাম হোসেনের তাবুতে তাও মহানবীর সাহাবারা যায় নাই? বাদন কেন যায়নি রে? বুকে একটু হাত দিয়ে দেখ না। কারণ শক্তির পূজা, Baba Jahangir তাই বলছে, শক্তির পূজারে পছন্দ করে মানুষ, প্রেমের পূজা পছন্দ করে না। মুত্তাকিন, মমিন, মহসিন, আদম পছন্দ করে না। ইবলিস, খান্নাস, খবিস, মরদুদ, এটা আমার খুব পছন্দের জিনিস। নাকি বাদন করে না তো, করে।
গবেষণা করবেন কি একটা দিন পার হয়ে যায়, আইলেন, নাচানাচি করলেন, গান বাজনা করলেন, এই করলেন। আরে কোরআন বলতেছে নিজেকে চিনো, মহানবী বলতেছে উদুনি আস্তাজিব লাকুম, একা হও। দর্শনই তো নাই, দর্শনটাই তো নাই। আমির খসরু বলতেছে, হে মাহবুব এলাহি, তুমি আমার রহমত দান করছো দেখাই আমি আজকে লামুকামে গেছি। জাহিরি দৃষ্টিতে নিজামুদ্দিন আউলিয়া একজন মানুষ, হাত পাওয়ালা, আমির খসরু হাত পাওয়ালা একটা মানুষ, ভিতরগত ব্যাপারটা আলাদা। সব মানুষ কিন্তু বয়ে দিচ্ছে। আমরা প্রত্যেকে এক, দুই নাই কিন্তু, আমরা প্রত্যেকে এক, কেউ দুই নাই। তাই আল্লাহ এক। তাই Baba Jahangir বলতেছে যত কল্লা তত আল্লাহ। আপনি প্রত্যেকে এক, একের বাইরে না। যেমন বাঁধন, যেমন ওহি আসছে, আল্লাহ ওহি দিচ্ছে, আল্লাহ ওহি পাঠাইছে। তার আল্লাহ যদি ওহি পাঠায়, তা আল্লাহর আকৃতি আছে যে আল্লাহ পাঠাইছে, কিভাবে পাঠাইছে? আমি তো মহানবীর মুখে, আমি মহানবীর মুখে পাই কোরআন। আবার স্পষ্ট কোরআন বলতেছে একটি কথা আপনি নিজ থেকে বলেন নাই, আমি যা বলাইছি আপনি তা বলছেন। সবচেয়ে দুঃখের বিষয় কি, এই আলোচনাগুলি হয় না। বাবার একটা ওয়াজ আমি আজকে তিন মাস যাবৎ শুনতেছি, একটা ওয়াজ, মুসল্লির পরিচয়। প্রতিদিন শুনি মুসল্লির পরিচয়। তো কোরআন বলতেছে আমি মানুষকে লোভী রূপে সৃষ্টি করেছি। কোরআন খুব খেয়াল করেন, লোভী রূপে। আর Baba Jahangir কইতেছে যে লোভরে জয় করতে পারছে সেই মুসল্লি, যে ব্যক্তিকেন্দ্রিক, যে লোভকে জয় করতে পারছে সেই মুসল্লি। আবার কোরআন বলতেছে এই মুসল্লি ওয়াইল নামক দোজখে যাইব। কি করবেন কথা? এই মুসল্লি ওয়াইল নামক দোজখে যাইব, আবার এই মুসল্লি আল্লাহ দুনিয়া আমারে আল্লাহ পাঠাইছে দুনিয়াতে লোভ লোভী রূপে। আর Baba Jahangir করতে কইতেছে এই লোভকে জয় করার জন্য আমি কি সাধনা করি যে আমি লোভকে জয় করব, আমি সিংহাসনে বসবো, এটা আমারটা লোভ। কয়বার তরে কইছে যে আমি বমু আচ্ছা কথা কমু, লোভ লোভ না, প্রতিনিয়ত কি লোভ না? কোন মহাপুরুষের দেহাতে তুই লোভ আছিল? একটা মহাপুরুষের দেহা লোভ আছিল। আর যেটা লোভ থাকে ওটা মহাপুরুষ নামে কলঙ্ক। দেখতে তো আমারই মতো, দেখতে আমার মতো না। বাবার একটা বই গবেষণার দৃষ্টিতে পড়বেন, পড়বেন, সময় পাবেন না। বাবা বারবার বলতো যে আমি কি লিখে গেলাম, আমি যখন ঘুমায় যাবো দেখবি মানুষ পাগলের মতো ছুটে আসবো নাকি না। কালকে বাবার একটু ওয়াজ শুনলাম ফেসবুকে, বাবা বলতেছে ধ্যান সাধনা কি জানো? শুনছো তুমি? ধ্যান সাধনা কি? তোমার ভিতরকে, তোমার ভিতর থেকে নাহিদ, তোমার ভিতর থেকে শয়তানকে তাড়াও, এটাই তোমার ধ্যান সাধনা। সারাদিন আউযুবিল্লাহ না ইনকানা তিন্না পড়লে কি শয়তান যাইবো? যাইবো তো ভাই। দয়াল Baba Jahangir, দয়াল বাবা জাহাঙ্গীর, দয়াল বাবা জাহাঙ্গীর।